নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে গরম তেলের মধ্যে বিস্কুট দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আমি এই রেসিপিটা তৈরির জন্য মেরি বিস্কুট নিয়েছি, আপনারা চাইলে অন্য বিস্কুটও নিতে পারেন। আর বন্ধুরা, বিস্কুটের এই রেসিপিটা আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। খুবই দারুণ একটা রেসিপি, খেতেও খুবই ভালো। আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। বিস্কুটের রেসিপি তৈরির জন্য আমি মাত্র দশ টাকা প্যাকেটের এক প্যাকেট মেরি বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে বিস্কুটের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন অথবা কম করেও দিতে পারেন। এছাড়া বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন। এরপরে আমি এই রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। প্রথমে কড়াইতে কিছুটা তেল দিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে সব বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে দিতে হবে। লোয়ে রেখে দিলে বিস্কুটগুলো খুব ভালো করে ভাজা যাবে, না হলে বিস্কুটগুলো পুড়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে বিস্কুটগুলো বারবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। এছাড়া বন্ধুরা, আমার চ্যানেলে এখনও যারা নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। কথা বলতে বলতে বিস্কুটগুলো ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিস্কুটগুলো বেশ সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা ঝাঁঝরি হাতা দিয়ে সমস্ত বিস্কুটগুলো নামিয়ে নেব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে বিস্কুটগুলোকে নামিয়ে নিচ্ছি। একবারে সব বিস্কুটগুলো ভাজা হয়নি, আমি আরও একবার বিস্কুটগুলো ভেজে নেব। আর এই বিস্কুটগুলো ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ভেজে নিচ্ছি। সমস্ত বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এরপরে বিস্কুটগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডাও করে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের বাটি নিয়েছি। এবারে এই বাটির মধ্যে সমস্ত বিস্কুটগুলো দিয়ে দেব। এরকম ভেঙে ভেঙে আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো মিক্সচার জারের বাটিতে আমি গুঁড়ো করে নেব, তবে একদম মিহিভাবে গুঁড়ো করব না, একটু দানা দানা মতন রেখে দেব, তাহলে রেসিপিটা খুব ভালোভাবে বানানো যাবে। এখন আমি মিক্সিং জারের বাটির মধ্যে বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। আর আমি দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো ঠিক এরকম দানা দানা মতন থাকবে, পুরো মিহিভাবে গুঁড়ো করিনি। এরপরে আমি এই বিস্কুটের গুঁড়ো একটা বোলের মধ্যে রেখে এক সাইডে রেখে দেব।
গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাইং প্যানটা যখন হালকা গরম হবে তখন এর মধ্যে আমি টু টেবিল স্পুন চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আমি অল্প দিয়েছি, কারণ বিস্কুটগুলো এমনিতেই মিষ্টি, আর বেশি চিনি দিলে খেতে অনেকটাই মিষ্টি হয়ে যাবে। এখন দিলাম জল। যেই বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপেই জল দিলাম। জল আর চিনির পরিমাণটা সমান সমান দিতে হবে। এখন খুব ভালো করে চিনি জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রেখে দিতে হবে। চিনিটা খুব ভালোভাবে জলের মধ্যে গুলে গেছে। চিনি যখন খুব ভালোভাবে জলের মধ্যে গুলে যাবে তখন আমি এর মধ্যে দেব ছোটো বাটির এক বাটি দুধ। এখানে আমি তিরিশ গ্রামের মতন দুধ নিয়েছি। আর এবারে খুব ভালো করে জলের মধ্যে দুধ গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। দুধ যখন খুব ভালো করে গোলানো হয়ে যাবে তখন আমি দেব চিনে বাদাম। এখানে আমি কয়েকটা ভাজা চিনে বাদাম নিয়েছি আর বাদামগুলোকে ভেঙে দিয়েছি। তারপরে দুধের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন এই মিশ্রণটি বানানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে দেব, আর তাতে খুব ভালোভাবে এই মিশ্রণটি বানানো যাবে। আর এটাকে বেশ সুন্দরভাবে ঝুড়ো ঝুড়ো মতন তৈরি করে নিতে হবে, একদমই মাখা মাখা করা যাবে না। আর এবারে কিন্তু অনেকটা ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর ঠিক এরকমভাবেই বিস্কুটের গুঁড়ো ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। এখন কিন্তু পুরোপুরি হয়ে গেছে আর ঝুরঝুরেও হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। এবারে বিস্কুটের এই মিশ্রণটিকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবারে আমি একটা টিফিন বাটি নিয়েছি, আর ওই বাটির মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নেব। আপনারা তেল ব্রাশের পরিবর্তে বাটার পেপারও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে তেল ব্রাশ করার পরে এখন আমি এর মধ্যে যেই বিস্কুটের মিশ্রণটি রেডি করে রেখেছি সেই মিশ্রণটি দিয়ে দিলাম। পুরোপুরি মিশ্রণটা দেওয়ার পরে এই স্প্যাচুলার সাহায্যে একটু টাইট করে সেট করে নেব। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও সেট করে নিতে পারেন, তবে একটু গরম থাকার জন্য স্প্যাচুলা দিয়েই সেট করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে সেট করার পরে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা এক থেকে দু ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তিরিশ মিনিট হয়ে গেছে আর এটা বেশ সুন্দর এখন ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি একটা প্লেট নিয়েছি আর টিফিন বাটিটাকে এরকমভাবে উল্টে পিছন দিকটা ড্যাব ড্যাব করলেই খুব সুন্দরভাবে সেট করা বিস্কুটের এই মিশ্রণটি বেরিয়ে এসছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সুন্দরভাবে বিস্কুটের এই মিশ্রণটি সেট হয়ে গেছে। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও খুবই ভালো।
তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।